আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো না? আচ্ছা, তুমি কার সঙ্গে আছো?
মামাদুলের সাথে বসে আছি।
ওই মাদারচোদের সঙ্গে? ওই মাদারচোদ তো এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই শালাচুদির বেটা মাগির লিসা, এতই মাগির লিসা। ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদারচোদ। শোনো, দাদা, কি আছে? ওই মাদারচোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব।
Hello first my blog video, আসসালামু আলাইকুম। অবশ্যই সবই দর্শকরা ভালো আছেন, তা আমিও ভালো আছি। তো বর্তমান আমি আসামো, মানে বাইত ভিডিও বানাই। কেরালা থেকে আওয়া হয়েছে, এনে 2 তারিখে আইছি। তো মানে বর্তমান বাইত ভিডিও বানানি হইতাছে। আর তো হগলে যে ভিডিওটা আপনারা দেখলেন কিরকম লাগছে টাইল ব্যবহারে, অবশ্যই আপনারা কমেন্ট করে, মানে কমেন্ট সমেন্ট করে জানাই দিবেন যে ভিডিওটা ভালো লাগছে। তো এইরকম টাইলের ভিডিও আরো বহুত মজা মজা ভিডিও আপলোড দেবো। তে দেখলানি তো আমি আলাপ করি, মানে এটা একটা রিংটং, মানে এটা একটা ফেস কপি কইরা তারা নামাইছে, মানে বেলেগ একটা বড় একটা ইউটিউবারে মানে নামাইছে কইরা বাজার থেকে মানে ছবি আর কি এটা কপি কইরা কইরা শর্ট বানায় কিবা লং বানায় আপলোড করে। তে বিরাট মজা লাগছে ডায়লগটা হুইনা, মানে বস্তুটা ছবি বানাইতে পারবো আমি আগে, যে আমি আগে কয়ে কয়ে যাওয়ার লাগবো, বাদে এরকম টাইলে বাদে হেটার লগে বানা লাগবো, কাটতে কাটতে ভিডিওটা সফটওয়্যারের মধ্যে বানায়া বাদে ভিডিওটা আপলোড করে লাগবো। মানে যে ইউটিউব চ্যানেল আছে, যে এই বানাই পারছেন, সেই কাটতে হাইরা সিস্টেমে কইরা বাদে মানে আবার একবার পারবেন বিট মোড় যায় ভিডিওটা দেখে মাঝে ওকে করে দিবেন, ওকে করে দিয়ে ভিডিওটা মাঝে থাকবো, সাইডের মাঝে থাকবো, বাদে আবার এই ক্যামেরা স্টার্ট করে দিবেন, সেই ভিডিওর আওয়াজ আনে বানায় যেতে পারবেন একদম রিয়ালভাবে সুন্দরভাবে ভিডিও হয়ে যাবো, মজা লাগবো। তো এই ভিডিওটা দেখে আমার বহুত মজা লাগছে। তো এই ভিডিওটা দেখার পরে বাদে আমিও ভাবছি ভিডিওটা বানাই কিরম সাপোর্ট দেখা যাবো। তো এর লিগে ভিডিওটা বানানি হয়েছে, আপনারা সামনে ভিডিওটা লইলাম। তো বর্তমান কিন্তু আমি আসাম আছি, মানে কেরালাতে আই উঠছি। কেরালা কয়েকটা ভিডিও বানাইছিলাম, আপনারা তো দেখলেনই, কমেডি ভিডিও বানাইছিলাম কয়েকজনরে লইয়া। তো বর্তমান ওখানা কয়েকদিন ঈদের বাদে তা মানে আব্বাস আলীর লগে কয়েকটা শর্ট লইয়াম, চ্যানেলটা একটু আগ বাড়ানোর চেষ্টা করে দিন যাই হেরা। তো বর্তমান কিন্তু আমি সিঙ্গেলেই, মানে আমি ভিডিও বানাই ব্লগ ভিডিও, আব্বাস আলীরা বানায় কমেডি ভিডিও। হেরার মানুষ লাগে, আমার মানুষ লাগে না। আমার ব্লগ চ্যানেল, আমি যে কোনো অনু যাইতাছি কি ভাই যে হগলে বইয়া ভিডিও করতেছি, আর একটা ভিডিও করে ফেলতেছি, যে এই যে আমি ভিডিও করতেছি এটাই আমার ভিডিও। যে বাজারে যাইতাছি কিবা সেন্টারে যাইতাছি, এই যে এটাই আমার ভিডিও, কিবা খাইতাছি, ওগুলো কি দেখাইয়াম। সকালে উঠলাম, মানে মর্নিংয়ে উঠলাম, উঠে হেরা ব্রাশ করলাম, এটা ভিডিও করে আপলোড দিয়ে দিলাম, এটার কস ব্লগ ভিডিও। তা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশ্যই সবই ভালো আছুন, তা আমিও ভালো আছি। তো ভিডিওটা কিরকম লাগছে কমেন্ট সমেন্ট করে জানাই দিন যে।